কিছু বলবো না ভাই, শুধুমাত্র বলবো আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন আপনি যদি প্রবাসী হয়ে থাকেন।
উনি সৌদি আরবে, আমি জানি আজকে সৌদি আরব চলে গেছি, পরবর্তীতে আমি ওই ফুলার সহকারে ধরছি, ফুলার ডোরে ফলে গেছে।
বিদেশ থেকে এসেছেন স্বামী। এসে বুঝতে পারেন তার স্ত্রীর মন যেন উড়ু উড়ু, সেটা যেন কোথায় হারিয়ে গেছে, কিন্তু কিছুতেই বুঝতে পারছিলেন না তিনি। বিষয়টি নিয়ে স্ত্রীর সঙ্গেও কথা বলেছেন। সে জানায় স্বামীর মনের ধারণা ভুল। স্ত্রীর পরিবারের কাছে জানালে তারা দাবি করে তাদের মেয়ে এমন হতেই পারে না। কিন্তু স্বামীর সন্দেহ যায় না। এরপরই তিনি নিলেন চূড়ান্ত এক পদক্ষেপ। সবাইকে জানালেন যে তিনি বিদেশ চলে যাচ্ছেন। বিদেশ যাওয়ার নাম করে তিনি বাসা থেকে চলে যান। এরপরই ঘটনার টুইস্ট, স্বামী বিদেশে চলে গেছে এমনটা ভেবে স্ত্রী সেজেগুজে চলে যান পরকীয়া প্রেমিকের সঙ্গে দেখা করতে। আর বিদেশ যাওয়ার নাম করে লুকিয়ে থাকা স্বামী স্ত্রীকে ফলো করে পরকীয়া প্রেমিকের সঙ্গে হাতে নাতে ধরে ফেলেন।
এই যে আজকে সাতুর বড় স্টেশন ধরছি ফোলা নিয়ে, ঠিক আছে। উনি জানে আমি সৌদি আরব চলে গেছি, উনি জানে সৌদি আরব আমি চলে গেছি, আমার স্টোরি দেখা এর পরবর্তীতে উনি এই কাজ করছে। উনি সৌদি আরবে, আমি জানি আজকে সৌদি আরব চলে গেছি, পরবর্তীতে আমি ওই ফুলার সহকারে ধরছি, ফুলার ডোরে ফলে গেছে। এই সেই বারো বাতারি। একটা মানুষ কিভাবে যদি একটা মেয়ে একলা,
কর তুই কন্ট্যাক্ট না কি করতেছে মানুষ আমার ফ্যামিলি আসার সময় দেয় না, ফ্যামিলি সবকিছু জানে না।
সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, আমার লাখ লাখ টাকা আত্মসাৎ করছে এই ফ্যামিলি।
হ্যাঁ, মোবাইল আমার মুখের সামনে ধরে রাখছে, লাইভ করে।
দেখো দশজনে দেখো, হ্যার বাপ মা বলছে, হ্যার বাপ মা বলছে হ্যার কোনো ছেলের সাথে সম্পর্ক নাই। আজকে আমি হাতে নাতে ধরছি, হাতে নাতে ধরছি আমি আজকে হাতে নাতে।
আচ্ছা দর্শক জানো ওই কি আরেকটা পাইছে, আরেকটা পাইছে।
ওনার ফ্যামিলি বলে কারো কারোর সাথে কথা বলে না।
তুই কেন সিন্ডিকেট করতেছে বলেন?
আমার জায়গায় উনি পরবর্তীতে বলবো আমি ওনার রাস্তা তুলতে গেলে গেছি কচুয়া, উনি এটা বলবো পরবর্তীতে। পুলিশ বন্ধন ভাই, পুলিশ বন্ধন, পুলিশ বন্ধন, পুলিশ বন্ধন। এই যে অনেকদিন ধরা পড়ছে পরকিয়া, পরকিয়া করে ধরা হচ্ছে, হাতে নাতে ধরছি এখন, হাতে নাতে ধরছি। ভাই তো না যেতে পারে।
আসলে ভাই, আপনি প্রবাসে লাখ লাখ টাকা কামাচ্ছেন, সবাইকে ছেড়ে আপনার বউকে, আপনার সন্তানকে, আপনার মা বাপকে ভালো রাখার জন্য আপনি প্রবাসে গেলেন, কিন্তু আপনার বউ, আপনার যে জীবনসঙ্গী, আপনার অর্ধাঙ্গিনী, সে যদি আপনার সাথে এরকম বেইমানি করে, আপনি নিশ্চয়ই মৃত্যুর দ্বারস্থ হতে পারেন। আপনি নিশ্চয়ই একদম ভেঙে চড়ে যাবেন। তাই আগে বলতেছি ভাই, এখনকার সময়ে মেয়েরা কিন্তু সবাই ভালো না। তাই নিজে সতর্ক থাকুন, নিজে বেঁচে থাকুন, নিজের ফ্যামিলিকে বাঁচান। সেই জন্য আপনার বউকে সবসময় চেকিংয়ে রাখুন। এটা সত্য, এটা যাই বলুক, আপনার বউ আপনার সাথে যাই করুক না কেন, যে আমার মোবাইল কেন চেক করবা, কেন এটা করবা, কেন ওইটা করবা, ভাই আপনার নিরাপত্তা আপনাকেই দিতে হবে।